আজকে শুভ অক্ষয় তৃতীয়া। এই akshaytritiya বাঙালিদের কাছে এক আবেগের দিন। বছরের প্রথম দিন যেমন অনেকেই হালখাতার পুজো করে থাকেন, ঠিক তেমনি অক্ষয় তৃতীয়ার দিন অনেক ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই হালখাতার পুজো থেকে শুরু করে ভগবানের দর্শনের জন্য ছুটে আসেন বিভিন্ন তীর্থক্ষেত্রে। আর বীরভূমের মধ্যে অবস্থিত রয়েছে তারাপীঠ মন্দির। তারাপীঠ একটি সিদ্ধপীঠ নামে পরিচিত। আশেপাশের এলাকার গ্রাম শহর থেকে হাজার হাজার ব্যবসায়ী থেকে শুরু করে ভক্তরা ছুটে আসেন অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে।
আজকে অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া। মানে সকাল থেকে ভক্তদের ভিড় তারাপীঠ মন্দিরে। তবে সকালের দিকে কিছুটা হালকা ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে স্থানীয় যে ব্যবসায়ীগুলো আছে রামপাহাড়, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, তারাপীঠে, তারা এখন ভিড় করছে মন্দিরে। বাইরের লোকও বেশ কিছু সংখ্যক আছে, কিন্তু সামনে সোমবার ভোট, সে ভোটের জন্য কিন্তু চারিদিক ভোট চলার জন্য কিছুটা পর্যটক বা তীর্থযাত্রী এখানে কম, কিন্তু তা সত্ত্বেও স্থানীয় মানুষের যে ভিড় সেটা কিন্তু আজকে আছে তারাপীঠের মন্দিরে। আর সেই সাথে সাথে আজকে টিআরডি থেকে যে মন্দিরে যে আমাদের উন্নয়ন চলছে, সেই হিসাবে যে আমাদের তিনটে মন্দির এখন তৈরি করা হয়েছে, বামদেব মন্দির, নারায়ণ মন্দির, হনুমানজির মন্দির, সেগুলো আজকে স্থানান্তরিত করা হচ্ছে। কারণ টিআরডিএ যে উন্নয়নের কাজ চলছে, এই মন্দিরগুলো স্থানান্তরিত হয়ে গেলে তাদের আবার কাজ শুরু হবে। তার জন্য আজকে প্রতিটি মন্দিরকে অভিষেক করে করে বাজনা সহকারে পুরো মন্দির ফুল দিয়ে আলো দিয়ে সাজা হয়েছে অক্ষয় তৃতীয়া বলে। সেই জন্য আজকে কিন্তু নতুন মন্দিরে বামদেব আজকে স্থানান্তরিত হবে। হ্যাঁ, তা এইভাবে আমরা শুভ অক্ষয় তৃতীয়ার দিন একদিকে যেমন আমাদের পারিবারিক মঙ্গল কামনায় লোকে অনেকে পুজো দিচ্ছে, অনেকে হালখাতা, গণেশ পুজো এবং দোকানে দোকানে যে পুজো, তারা ফুল আশীর্বাদ আজকে নিয়ে যাচ্ছে এবং সেখানে গিয়েও তারা নতুন করে পুজো করছে। তাই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে আমি প্রতিটি ভক্তকে মায়ের আশীর্বাদ জানাই, সকালে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর তীব্র দাবদাহের পর অল্প বিস্তর হলেও এখানে এখন ঠান্ডা পড়েছে, কারণ বৃষ্টি শুরু হয়েছে, সেটা একটা ভালো দিক। তো ভোট মিটতে আবার পুরনো ছন্দে তারাপীঠ চলে আসবে ভক্তদের ভিড়ে। আর সেই সাথে বলি, মানে আজকে তারাপীঠ মন্দির আরেকটা আনন্দের ব্যাপার, যেটা আমি বললাম যে টিআরডি যে তিনটে মন্দির করেছেন, ওনাদের ভাইস চেয়ারম্যান আছেন সুকুমার মুখার্জি, চেয়ারম্যান আছেন স্যার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাদের উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে তারাপীঠ উন্নয়ন শুরু হয়েছে, সেই তিনটে মন্দিরে আজকে কিন্তু তিনটে বিগ্রহ আজকে স্থানান্তরিত হচ্ছে। সে ব্যবস্থা মন্দির কমিটি থেকে করা হয়েছে। আমরাও আজকে তাদের নামে সব মায়ের কাছে পুজো আর্চা দিলাম। সকলেই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই চ্যানেলের মাধ্যমে যারা আসতে পারেনি তারা মাকে দর্শন করুক, একবারে গর্ভগৃহের মায়ের সেই ছবি এই চ্যানেলের মাধ্যমে মাকে স্মরণ করতে পারবে। এটা একটা ভালো দিক।
মা তারাকে কোনো বিশেষ ভোগ দেওয়া হবে?
হ্যাঁ, বিশেষ ভোগ তো দেওয়া হবে অবশ্য, শুভ যেহেতু অক্ষয় তৃতীয়া, এবং আমাদের সেবায়ত বাড়ির তরফ থেকে মানে একটা ভোগের আসছেই, বিভিন্ন যেটা লাড্ডু মেন ভোগ সেটা দেওয়া হচ্ছে। মধ্যাহ্নে একটা ভোগ থাকবে, পোলাও থাকবে, অন্ন থাকবে, খিচুড়ি থাকবে, 5 রকম ভাজা, দই, মিষ্টি, মিষ্টান্ন সমস্ত কিছু দিয়ে ভোগ দেওয়া হবে। আর সন্ধ্যের দিকে লুচি, সুজি, বিভিন্ন ভাজা, পায়েস, হ্যাঁ, এই সমস্ত দিয়ে মাকে ভোগ দেওয়া হবে আজকে।